নমস্কার বন্ধুরা, জব থ্রাস্টার্স একাডেমিতে প্রত্যেককে স্বাগত জানাই এবং প্রত্যেকের জন্য আজ একটা নতুন চাকরির বিজ্ঞপ্তি সম্পর্কে ভিডিও নিয়ে চলে এলাম। এখানে তোমাদের পিয়ন পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বা বিজ্ঞপ্তি জারি করা হয়েছে এবং এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা লাগছে মিডিল স্ট্যান্ডার্ড পাস, অর্থাৎ মিডিল স্ট্যান্ডার্ড পাসে কিন্তু নিয়োগ করা হচ্ছে বা হবে। এবং এখানে শূন্যপদ থাকছে তিনশোটির মতো, তিনশোটা কিন্তু শূন্যপদ রয়েছে এই পোস্টের জন্য। এবং এখানে বয়স থাকতে হবে আঠেরো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে, বা এখানে বয়সের সীমা হচ্ছে আঠেরো থেকে পঁয়ত্রিশ। এছাড়াও এখানে লাস্ট ডেট দেওয়া আছে, লাস্ট ডেট হচ্ছে কুড়ি নয় দু হাজার চব্বিশ, অর্থাৎ এই পোস্টে আবেদন করার লাস্ট ডেট হচ্ছে পরের মাসের কুড়ি তারিখ। তো তোমাদের এই ভিডিওতে আমি বিজ্ঞপ্তি সম্পর্কে সমস্ত কিছু, যেমন আবেদন পদ্ধতি, শিক্ষাগত যোগ্যতা, শূন্যপদ, বয়স, সব কিছু ডিটেলস আলোচনা করেছি। তাই সম্পূর্ণ তথ্য পাওয়ার জন্য অবশ্যই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। এবং যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো, যদি চ্যানেলটি ইনফরমেটিভ মনে হয়, তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও এরকম আরও অন্যান্য সরকারি বা বেসরকারি চাকরির আপডেটস পাওয়ার জন্য। তোমরা এরপর সরাসরি অফিসিয়াল নোটিশের মধ্যে যাবো, যে অফিসিয়াল পিডিএফ তার মধ্যে যাব, সেখান থেকে বিস্তারিত আলোচনা করব। তাই সঙ্গে থাকো, স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। বন্ধুরা, অনস্ক্রিন দেখতে পাচ্ছ যে অফিসিয়াল নোটিশ, অফিসিয়াল নোটিশের মধ্যে আছে। এখানে তোমাদের প্রথমে দেওয়া আছে নেম অফ the post, অর্থাৎ পোস্টের নাম হচ্ছে পিয়ন। পিয়ন পদে কিন্তু এখানে নিয়োগ করা হবে। এবং টোটাল নাম্বার অফ ভ্যাকেন্সি রয়েছে থ্রি হান্ড্রেড, অর্থাৎ তিনশোটা। টোটাল নাম্বার অফ ভ্যাকেন্সি রয়েছে তিনশোটা, তিনশোটা পদে নিয়োগ করা হবে। এবং জেনারেল ক্যাটাগরির জন্য রয়েছে দুশো তেতাল্লিশটা কিন্তু রয়েছে জেনারেল ক্যাটাগরির জন্য। এবং এসসি, এসটি, ওবিসি ক্যাটাগরির জন্য রয়েছে তিরিশটা। এবং তারপর রয়েছে এক্স সার্ভিসম্যান, এক্স সার্ভিসম্যানদের জন্য রয়েছে এখানে পনেরোটা ভ্যাকেন্সি। এবং তারপর রয়েছে পার্সনস উইথ ডিসেবিলিটিস, অর্থাৎ যারা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপড সেই সমস্ত ক্যান্ডিডেটদের জন্য রয়েছে এখানে লোয়ার লিম্ব ডিসেবিলিটির জন্য রয়েছে তিনটা ভ্যাকেন্সি এবং আপার লিম্ব ডিসেবিলিটি ক্যান্ডিডেটদের জন্য রয়েছে তিনটা ভ্যাকেন্সি এবং ইম্পেয়ার্ড হিয়ারিং এ সমস্ত ক্যান্ডিডেটদের জন্য রয়েছে দুটো এবং যে সকল ক্যান্ডিডেটদের লো ভিশন তাদের জন্য রয়েছে দুটো এবং ইন্টালেকচুয়ালি ডিসেবলড চ্যালেঞ্জ এই সমস্ত ক্যান্ডিডেটদের জন্য রয়েছে দুটো। অর্থাৎ যারা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপড, যে সমস্ত ক্যান্ডিডেটরা হচ্ছে ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ, তাদের জন্য কিন্তু এইভাবে ভ্যাকেন্সিগুলো ব্রেকআপ করে দেওয়া আছে। এবং যারা general, O B C, S C, S T, ex serviceman তাদের জন্য ক্যাটাগরিগুলো কিন্তু এইভাবে ভ্যাকেন্সিগুলো ব্রেকআপ করে দেওয়া আছে। তো তোমাদের এই হলো ভ্যাকেন্সি ডিটেলস সম্পর্কে মোটামুটি একটা তথ্য। তারপর তোমাদের রয়েছে এখানে যোগ্যতা বা কী কী যোগ্যতার প্রয়োজন। প্রথমে রয়েছে এজ, বয়স তোমাদের এখানে দেওয়া আছে। ফার্স্টে তোমাদের রয়েছে এখানে এজ, এজ তোমাদের রয়েছে the age of candidates for all the category should not be less than eighteen, অর্থাৎ আঠেরোর নিচে কিন্তু হওয়া যাবে না, অর্থাৎ বয়স থাকতে হবে তোমাদের আঠেরোর উপরে। এবং পঁয়ত্রিশ, not more than thirty five, sorry more than thirty five years, অর্থাৎ তোমাদের বয়স কিন্তু থাকতে হবে পঁয়ত্রিশ বছরের মধ্যে। এখানে তোমাদের বয়সের সীমা হচ্ছে তাহলে আঠেরো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে, আঠেরো থেকে উপরে এবং পঁয়ত্রিশ থেকে নিচে। এবং এটা তোমাদের কুড়ি নয় দু হাজার এই তারিখ অনুযায়ী কিন্তু হতে হবে বয়সটা। এবং এখানে তোমাদের দেওয়া আছে যে however, for the candidates belonging to following categories, upper age limit shall be relaxed। অর্থাৎ এই সমস্ত ক্যাটাগরিদের জন্য কিন্তু আপার এজ লিমিট কিন্তু দেওয়া হচ্ছে। পার্সনস উইথ ডিসেবিলিটি, অর্থাৎ যারা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপড, সেই সমস্ত ক্যান্ডিডেটের জন্য কিন্তু আপার এজ লিমিট দেওয়া হচ্ছে এবং যারা এক্স সার্ভিসম্যান তাদের জন্য কিন্তু আপার এজ লিমিট কিন্তু দেওয়া হচ্ছে এই সকল পোস্টের বা এই এই পোস্টের জন্য। নেক্সট তোমাদের রয়েছে শিক্ষাগত যোগ্যতা বা কোয়ালিফিকেশান। এডুকেশনাল কোয়ালিফিকেশান তোমাদের এখানে লাগছে মিনিমাম মিডিল স্ট্যান্ডার্ড পাস, অর্থাৎ এখানে কিন্তু মিনিমাম মিডিল স্ট্যান্ডার্ড পাস কিন্তু লাগছে এই পোস্টের জন্য এবং maximum ten plus two pass কিন্তু প্রয়োজন এখানে এই পোস্টে আবেদন করার জন্য। এবং সেটা অবশ্যই কোনো একটা রিকগনাইজড স্কুল এডুকেশন বোর্ড থেকে বা রিকগনাইজড স্কুল থেকে কিন্তু এই শিক্ষাগত যোগ্যতাটা প্রয়োজন। এবং অবশ্যই এখানে দেওয়া আছে the candidates should fulfil all eligibility conditions। ক্যান্ডিডেটকে সমস্ত যে কন্ডিশনস রয়েছে সেগুলো ফুলফিল থাকতে হবে, যেমন এজ, কোয়ালিফিকেশান, ইটিসি, এগুলো সব কিছু কমপ্লিট বা ফুলফিল থাকতে হবে কুড়ি নয় দু হাজার চব্বিশ তারিখের মধ্যে। এবং তারপর তোমাদের রয়েছে অ্যাপ্লিকেশান ফিজ সম্পর্কে, details of fee payable online and non refundable fee সম্পর্কে তোমাদের নেক্সট কিন্তু আপডেট রয়েছে। এখানে তোমাদের দেওয়া আছে সিরিয়াল নম্বর প্রথমে রয়েছে general and S C, S T, O B C area states other than Punjab, Haryana and U T Chandigarh। অর্থাৎ এই সমস্ত ক্যান্ডিডেট যারা other than Punjab, Haryana and U T Chandigarh, এই সমস্ত স্টেট বা এরিয়া থেকে যারা আবেদন করছো তাদের জন্য কিন্তু অ্যাপ্লিকেশন ফি লাগছে সাতশো টাকা এবং S C, S T, O B C of areas states of Punjab, Haryana and U T Chandigarh, এই সমস্ত ক্যান্ডিডেটের জন্য লাগছে ছশো টাকা অ্যাপ্লিকেশন ফিস এবং এক্স সার্ভিসম্যান যারা তাদের জন্য ফি লাগছে ছশো টাকা এবং পার্সেন্স উইথ ডিসেবিলিটিস, অর্থাৎ ফিজিক্যালি হ্যান্ডিক্যাপড, তাদের জন্য লাগছে ছশো টাকা অ্যাপ্লিকেশন ফিস হিসাবে। তো এই হলো তোমাদের মোটামুটি একটা অ্যাপ্লিকেশন ফি হিসাবে তথ্য। এবং নেক্সট তোমাদের যে রিজার্ভেশন, সেখানে তোমাদের দেওয়া আছে যে যে সমস্ত ক্যান্ডিডেটরা, এখানে দেওয়া আছে all S C, S T, O B C category candidates of other areas অথবা other states shall be counted in general category। অর্থাৎ অন্যান্য স্টেট থেকে বা অন্যান্য জায়গার থেকে যে সমস্ত ক্যান্ডিডেটরা এসসি, এসটি, ওবিসি হিসাবে আবেদন করতে চাও তাদেরকে কিন্তু শুধুমাত্র জেনারেল ক্যাটাগরি হিসাবে কিন্তু কাউন্টেড করা হবে এখানে বা এই পোস্টের জন্য। তারপর তোমাদের পরবর্তী রয়েছে অনলাইন অ্যাপ্লিকেশন প্রসিডিওর, অর্থাৎ কীভাবে অনলাইন আবেদন করা যাবে। Online application form is available only on the official website of the Punjab and Haryana High Court, that is W W W dot high court C H D dot gov dot in। এই ওয়েবসাইট থেকে কিন্তু আবেদন করতে হবে এই পোস্টের জন্য। এবং candidates are advised to read the details detailed employment notice advertisement before filling up the application। অর্থাৎ অ্যাপ্লিকেশন করার আগে বা ফর্ম ফিল আপ করার আগে কিন্তু অবশ্যই পুরো নোটিশ বা পুরো পিডিএফ কিন্তু ভালোভাবে পড়তে হবে। এবং তারপর রয়েছে তোমাদের এখানে অনেক কিছু নিয়ম দিয়ে দেওয়া আছে। এখানে পাঁচ নম্বর, ছ নম্বর, এইভাবে কিন্তু অনেক কিছু নিয়ম দিয়ে দেওয়া আছে। এখানে দেওয়া আছে যে candidates are advised to not change their mobile number, email I D which they have mention. অর্থাৎ কোনোভাবেই কিন্তু রেজিস্ট্রেশনের সময় যে মোবাইল আইডি বা ইমেল আইডি দেওয়া হচ্ছে, সেগুলো কিন্তু চেঞ্জ করা যাবে না, যতদিন না তোমাদের কমপ্লিট হচ্ছে প্রসিডিওরটা। তারপর রয়েছে তোমাদের এখানে যে সমস্ত ডকুমেন্টস এখানে প্রয়োজন, সেগুলো তোমাদের এখানে দেওয়া আছে বা কী কী লাগছে অ্যাপ্লাই করার সময়তে। প্রথমে হচ্ছে পার্সোনাল ডিটেলস, তারপর হচ্ছে valid and active email I D, তারপর রয়েছে valid and active mobile number for receiving S M S। অর্থাৎ এস এম এস রিসিভিং করার জন্য কিন্তু এটা অবশ্যই ভ্যালিড মোবাইল নম্বর প্রয়োজন। নেক্সট রয়েছে online payment facility such as internet banking, debit, credit card, et cetera। তারপর রয়েছে scanned recent passport size photograph, not more than তিরিশ ডেজ ওল্ড, তিরিশ দিন আগের হওয়া চলবে না। তারপর রয়েছে তোমাদের স্ক্যান্ড সিগনেচার। এই সমস্ত ডকুমেন্টস বা এই সমস্ত জিনিস কিন্তু তোমাদের প্রয়োজন অনলাইনে আবেদন করার জন্য। এবং তারপর তোমাদের ওখানে অনেক কিছু নিয়ম দেওয়া আছে, অনেক প্রচুর নিয়ম দিয়ে দেওয়া আছে এখানে। এবং এখানে তোমাদের একদম প্রথমে দেওয়া আছে, এগুলো তোমরা অবশ্যই সমস্ত কিছু কিন্তু ভালোভাবে কিন্তু পড়ে নিও, যতগুলো নিয়ম দেওয়া আছে এখানে আবেদন করার আগে। তারপর তোমাদের একদম প্রথমে, একদম ফার্স্টে দেওয়া আছে নোটিশের যে আবেদন করার লাস্ট ডেট। এখানে তোমাদের দেওয়া আছে candidates can apply online from পঁচিশ আট দু হাজার চব্বিশ, অর্থাৎ পঁচিশ তারিখ থেকে অনলাইনে আবেদন শুরু হচ্ছে। এবং last date time for online registration, online registration বা অনলাইন আবেদন করার লাস্ট ডেট হচ্ছে কুড়ি নয় দু হাজার চব্বিশ, অর্থাৎ এটা হচ্ছে তোমাদের আবেদন করার শুরুর ডেট এবং লাস্ট ডেট। নেক্সট বা পরবর্তী রয়েছে তোমাদের মোড অফ সিলেকশন বা কীভাবে তোমাদের এখানে সিলেক্ট করা হবে এই পোস্টের জন্য। এখানে তোমাদের ডিটেলস দেওয়া আছে যে মোড অফ সিলেকশন প্রথমে রয়েছে a all candidates apply for the post of peon shall have to firstly appear in the written test of hundred marks। অর্থাৎ তোমাদের একটা একশো নম্বরের রিটেন টেস্ট হবে, সেখানে তোমাদের পঞ্চাশটা মাল্টিপল চয়েস কোয়েশ্চেন থাকবে এবং প্রত্যেকটাতে টু মার্কস করে কিন্তু থাকবে। এবং তোমাদের টাইমও দেওয়া আছে, the duration of test will be ninety minutes, অর্থাৎ তোমাদের এখানে নাম্বার থাকবে, সরি, তোমাদের এখানে নব্বই মিনিটে কিন্তু পরীক্ষাটা নেওয়া হবে। এবং the question paper will be set in English, Hindi and Punjabi language, অর্থাৎ তিনটা ভাষাতে তোমাদের কিন্তু প্রশ্নপত্র থাকবে, ইংরেজি, হিন্দি এবং পাঞ্জাবি ভাষাতে। এবং মিনিমাম পঞ্চাশ পার্সেন্ট মার্কস পেতে হবে যারা হচ্ছে জেনারেল ক্যাটাগরির মধ্যে পড়ছে, তাদের জন্য মার্কস পেতে হবে ফিফটি পার্সেন্ট এবং যারা রিজার্ভ ক্যাটাগরির মধ্যে পড়ছে তাদের জন্য মার্কস পেতে হবে পঁয়তাল্লিশ পার্সেন্ট। পরবর্তী যে নেক্সট স্টেজ, নেক্সট স্টেজে যাওয়ার জন্য কিন্তু এইভাবে মার্কস কিন্তু পেতে হবে এই পোস্টে। এবং তারপর রয়েছে তোমাদের এখানে যে সমস্ত ক্যান্ডিডেটরা রিটেন পরীক্ষায় পাস করছো, তাদের জন্য কিন্তু একটা ফিজিক্যালি এন্ডিওরেন্স টেস্ট দিতে হবে, যেটা হচ্ছে আটশো মিটারের রেস। এখানে তোমাদের দেওয়া আছে পুরো ডিটেলসে ফিজিক্যালি এন্ডিওরেন্স টেস্ট। এখানে তোমাদের race qualifying male candidate, female candidate, long jump male candidate, female candidate এবং তারপর রয়েছে তোমাদের high jump to be qualified in three attempts, male candidate, female candidate এবং এখানে দেওয়া আছে to be qualified in three attempts। এখানে তোমাদের এজ ওয়াইজ সমস্ত কিছু ব্রেকআপ করে দেওয়া আছে। যেমন প্রথমেরটা আমি দেখিয়ে দিচ্ছি, এখানে ডিস্টেন্স ইন মিটার আটশো মিটার, আঠারো থেকে তিরিশ বছর বয়স হলে দুশো সত্তর সেকেন্ড, তিরিশ থেকে পঁয়ত্রিশ হলে তিন তিনশো দশ সেকেন্ড। এইভাবে কিন্তু তোমাদের এখানে সমস্ত কিছু ডিটেলসে পুরোটাই দিয়ে দেওয়া আছে। এইভাবে তোমাদের কিন্তু পরীক্ষা নেওয়া হবে এবং ই অ্যাডমিট কার্ড তোমাদের এই ওয়েবসাইট থেকে কিন্তু দিয়ে দেওয়া হবে। তো এই হলো তোমাদের একটা মোটামুটি বিজ্ঞপ্তি সম্পর্কে তথ্য। এখানে তোমাদের নোটিশটা প্রকাশিত হয়েছে High Court of Punjab and Haryana at Chandigarh, detailed employment notice for the post of peon। Employment notice নম্বর দেওয়া আছে। নোটিশ প্রকাশিত হয়েছে পঁচিশ আট দু হাজার চব্বিশ তারিখে। তো তোমাদের যারা ভিডিওটা দেখছো বা যারা আবেদন করতে ইচ্ছুক, তারা অবশ্যই নিজের দায়িত্বে সব কিছু পড়ার পর, পুরো নোটিশ ভালোভাবে, পুরো বিজ্ঞপ্তি ভালোভাবে পড়ার পর তারপরে কিন্তু নিজের দায়িত্বে আবেদন করবে। এবং যারা ভিডিওটি যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার করে দিও এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও এরকম আরও অন্যান্য সরকারি বা বেসরকারি চাকরির আপডেটস পাওয়ার জন্য। Thank you.